একটা যেটা সুবর্ণ যুগ, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন, সেই জায়গাতে আমরা প্রবেশ করেছি। কিন্তু যত জায়গাতে যাই, বইয়ের বিকল্প কিচ্ছু নেই। এবং আপনারা যত জায়গাতে যাবেন, এবং দুনিয়া এখন স্বীকার করে যে আমরা যত জায়গাতে যাই, বইটা হচ্ছে তার বিকল্প। এবং আমরা যারা পত্রিকা পড়াশোনা করি না, পত্রিকা সকালবেলা পড়ি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, এটার মধ্যে কিন্তু, সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু বিভ্রান্ত করার অনেক কিছু রসদ থাকে, কিন্তু যেটা পত্রিকা হয়, বই হয়, তার মধ্যে বিভ্রান্ত করার রসদ থাকে না, তার এভিডেন্স থাকে, তার বিরুদ্ধে আপনি কিছু করতে পারেন। সেই যে প্রামাণিকতা, সেই প্রামাণিকতা বইয়ের মধ্যে রয়েছে। আমি আশা করব আজকের যারা আপনারা আমার জাতির মেরুদণ্ড, যারা আমাদের প্রজন্মকে তৈরি করেন, সেই শিল্পকার, রচয়িতারা, আমার শিক্ষক শিক্ষিকারা, গুরুজনরা আপনারা রয়েছেন, আপনাদের মাধ্যমে সমাজ এগিয়ে যাবে এবং আমাদের যে স্বপ্ন, যে বিকশিত ভারত, ভারতবর্ষকে 2047 সালে দুনিয়ার সবচেয়ে পরম বৈভবশালী, পরম গৌরবশালী মা ভারতী আমাদের তৈরি করা, সেই তৈরিটা আপনারা হচ্ছেন একটা মাধ্যম, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা। এবং বইগুলি আমার স্কুলে কাজে লাগবে এবং আলমারিটা আপনাদের স্কুলে পৌঁছে যাবে, আপনারা আলমারির জন্য আসতে হবে না। আর অন্য যারা রয়েছেন, আপনাদের বইয়ের জন্য কারোর আসতে হবে না। প্রত্যেকটা স্কুলের আমাদের যে এমপিল্যাড ফান্ড, সেটা রয়েছে 25,000 টাকার বেশি আমরা স্কুলে দিতে পারি না, আর কলেজে আমরা 50,000 টাকা দিতে পারি। তো 25,000 টাকা হয়েছে। আশা করবো আগামী দিন যারা এমপি হবেন তারাও আরও বেশি করে আপনাদেরকে সমৃদ্ধ করবেন, আরও বেশি করে বই নেবেন। এবং আমার ব্যক্তিগত একটা স্বপ্ন ছিল যে আগরতলা শহরে একটা ইন্টারন্যাশনাল মানের একটা পাবলিক লাইব্রেরি করার আমি চেষ্টা করেছি, কিন্তু আমি জায়গা পাইনি। যদি আমরা বেশি না, বেশি জায়গা না, 2-2.5 হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা পেতাম আমরা, পেঙ্গুইনের বই অনেক কিছু থাকে না, যখন থাকবে, যখন আপনার কাছে বইটা থাকবে তখন আপনি সেটার রিডার পাবেন। আপনার কাছে সম্পদ নেই তাহলে রিডার কোত্থেকে পাবেন?